ইউটিউব, জিমেইল কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যাতে সিকিউর থাকে তার জন্য গুগল সাজেস্টেড দুইটি সেটিং আছে। তো এই সেটিংগুলো অন করার মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েবসাইটে যখন ব্রাউজ করি, বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন ফিশিং অ্যাটাক হয়, কিংবা কোনো সফটওয়্যার ডাউনলোড করলে তার সাথে কিছু স্পাই সফটওয়্যার ডাউনলোড হয়ে যায় কিংবা ইনস্টল হয়ে যায়, তো এই বিষয়গুলো এই দুইটি সেটিং এর মাধ্যমে প্রোটেক্ট করা যাবে। প্রথম সেটিংটি অন করার জন্য আপনাকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এরপরে থ্রি ডটের এখানে এসে ক্লিক করে সেটিংস অপশনটি খুঁজে বের করেন, এটি শেষ দিকে থাকবে সেটিংস। সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর সার্চে এসে আমরা সার্চ করব সিকিউরিটি। সিকিউরিটিতে নিচের দিকে দেখবেন সিকিউরিটি একটা অপশন এসেছে, সিকিউরিটিতে ক্লিক করি। এখানে কয়েকটি অপশন রয়েছে, enhance protection, standard protection, no protection. তো আমরা অলওয়েজ চেষ্টা করব এনহ্যান্স প্রোটেকশন দেওয়ার। তো এই প্রোটেকশনটি আমাদের বিভিন্ন রিয়েল টাইম প্রোটেকশন হিসেবে, বিশেষ করে বিভিন্ন ডেঞ্জারাস ওয়েবসাইটে থেকে যদি কোনো অ্যাটাক হয় সেটা প্রোটেক্ট করবে, কিংবা কোনো সফটওয়্যার ডাউনলোড করতে গিয়ে যদি কোনো স্প্যাম কিংবা স্পাই কোনো ডাউনলোড হতে যায় সেটা প্রোটেক্ট করবে। প্লাস পাশাপাশি বিভিন্ন এক্সটেনশন ইনস্টল হয়ে যায় ব্রাউজারে, তো সেই জিনিসগুলো কিন্তু এই এনহ্যান্স প্রোটেকশনের মাধ্যমে আমরা নিরাপত্তা পাবো। দ্বিতীয় সেটিংসটি অন করার জন্য আপনার জিমেইলে লগ ইন থাকা অবস্থায় এই ছবির আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করলে এখানে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা বাম দিকে লক্ষ্য করব সিকিউরিটি, সিকিউরিটি ক্লিক করব। একবার নিচের দিকে যদি আমরা যাই, enhance safe browsing for your account, এই অপশনটি অন আছে না অফ আছে সেটা দেখে নিতে হবে, এটা অন করতে হবে। তো আমি যদি ম্যানেজ সেটিংয়ে যাই তাহলে এখানে একটা অফ অন বাটন আছে, তো আমরা অলওয়েজ কিপ অন রাখবো। আপনাদের সকলের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো সুরক্ষিত থাকুক। এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।